নমস্কার বন্ধুরা, আমি শিল্পা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চিকেনের নতুন একটি রেসিপি, চিকেন দোপেঁয়াজা। এই চিকেন দো পেঁয়াজাটা বানাতে খুবই সহজ, খেতেও লাগে খুবই টেস্টি। তাহলে চলুন যাই, রেসিপিটি বানিয়ে নিই।
রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কিলো চিকেন। চিকেনগুলোকে আমি বড় বড় সাইজের করে রেখেছি। এখন আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখবো। চিকেনটি ম্যারিনেট করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এক টেবিল চামচ লবণ, নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সাদা তেল। সব কিছুকে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এটাকে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি এলাচ, দিচ্ছি কিছু গোটা জিরে, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়েছি আমি ঝালের জন্য। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধটি বেরোচ্ছে। রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোর সাথে সব কিছুকে ভালো করে ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো। সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটা। মশলার সাথে চিকেনটা ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে চিকেনটি কষানো হয়ে গেছে। দেখুন একটু জল বেরোয়নি এর থেকে। এখন আমি দিয়ে দেব একশো গ্রাম মতো দই। দইটি দেওয়ার পরে চিকেন থেকে যথেষ্ট পরিমাণে জল ছেড়ে দেবে। বন্ধুরা মনে রাখবেন, দইটি দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা স্লো করে রাখবেন।
দইয়ের সাথে চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে নেব। চিকেনটাকে আমি আট মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। আমি দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ, দিয়ে দিচ্ছি কিছু মৌরি, তিনটে শুকনো লঙ্কা আর চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিচ্ছি কিউব করে রাখা দুটি পেঁয়াজ। সব কিছুকে একসাথে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব দুটি বড় সাইজের টমেটো। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মনে রাখবেন বন্ধুরা, এই পেঁয়াজ আর টমেটোটা সিক্সটি পারসেন্ট ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো কস্তুরি মেথি। কিউব করা পেঁয়াজটা আমার রেডি হয়ে গেছে। এদিকে চিকেনটা আট মিনিট ঢেকে রেখেছিলাম, আট মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিই। দেওয়ার পরে কত সুন্দর চিকেন থেকে জলটা ছেড়ে দিয়েছে। এখন আমি চিকেনের মধ্যে কিউব করে রাখা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেব। ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জল আমি অল্প পরিমাণেই দিয়ে দেব, কারণ রেসিপিটা একটু গ্রেভি গ্রেভি খেতেই ভালো লাগে। এবার আমি চিকেনটাকে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। সাত মিনিট হয়ে গেছে, চিকেনটি আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গরম মশলা। লাস্ট ফিনিশিংয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।